সবাই আলিফ কোনটা বের করতো? বা কোনটা?
আলিফ কোনটা? আলিফ দেখাও সুন্দর করে। আলিফ কোনটা? কোনটা?
কোনটা দেখাও।
সুন্দর করে। আলিফ কোনটা আব্বু? ভালো করে দেখা। মাশাআল্লাহ। লাম কোনটা?
লাম কোনটা?
মাশাআল্লাহ। মিম। আচ্ছা, ইয়া কোনটা? ইয়া। মাশাআল্লাহ। বা কোনটা? বা। মাশাআল্লাহ। শুকরান, জাযাকাল্লাহ। ত কোনটা? ত। ত। এই যে এটা, এটা। মাশাআল্লাহ। এটা জ। তারপরে ফা কোনটা? ফা। মাশাআল্লাহ। কাফ কোনটা? কাফ। মাশাআল্লাহ। তারপরে বলো, তা কোনটা? তা, তা, তা। না, এটা সা। তা কোনটা? তা। এই যে এটা, তা। মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহ। এবার, এবার, এবার কফ, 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 কফ। কফ কোনটা? দেখাও তো। কফ। মাশাআল্লাহ। নুন কোনটা? নুন। নুন। নুন কোনটা? মাশাআল্লাহ। আগে সেটা কে আঁকাইলো ওটা ধর্ম। আচ্ছা, সিন কোনটা? Scene, scene, scene. এই যে এটা। মাশাআল্লাহ। না, এটা, এটা, এটা। সিন। শিন কোনটা? শিন। মাশাআল্লাহ। সদ কোনটা? সদ। সদ। হামজা। হামজা, হামজা দেখাও তো। হামজা দেখবো কে কে? হামজা দেখবো কে কে? হামজা? হামজা দেখাও। হামজা, হামজা, হামজা কই? হামজা। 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 কোনটা? হামজা কোনটা? ওই ভাইয়া আইসা বইলা ফেলাইবো, বইলা ফেলাইবো, তাড়াতাড়ি। হ্যাঁ, ভাইয়া আইসা বইলা, সুমাইরা আইসা বইলা ফেলাইবো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হামজা কোনটা বলবা না? বলবা না? হামজা বলো। দেখে দাও, তুমি দেখে দাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
হামজা দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হামজা দেখো। এই যে হামজা, হামজা কোন জায়গায়? হামজা কোথায়? হামজা কোথায়? জিম কোনটা কোনটা কোনটা? জিম কোনটা? জিম, আইন, মন নাই, শেষ। এইবার এসে হামজা কোনটা? হামজা, মাশাআল্লাহ। জিম কোনটা আব্বু? এই যে এই যে এই যে এই যে জিম, জিম, জিম কোনটা আব্বু? জিম। থাক আব্বু, তাহলে ওইটা যাই। হ্যাঁ, জিম, জিম কোনটা? জিম। আইন কোনটা? আইন, আইন, আইন করি আইনুন চোখ আছে না? আইনুন কি চোখ? আচ্ছা, লিসানুন, লিসানুন বিচার দেব। আনফুন নাক, মাশাআল্লাহ। রসুন উজুনুন, মাশাআল্লাহ। ইয়াদুন হাত, ইয়াদুন, জাবাহাতুন, জাবাহাতুন, অজহুন চেহারা। কই যায়? অজহুন চেহারা।